নূরের গায়ে হাত দিয়েছে আর্মি পুলিশ যারা, জেনে রেখো স্বৈরাচারের দূষর কিন্তু তারা। নূরের গায়ে হাত দিয়েছে আর্মি পুলিশ যারা, জেনে রেখো স্বৈরাচারের দূষর কিন্তু তারা। বলো বলো স্বাধীন দেশে কেমনে আবার এলো, নূরের গায়ে আঘাত করার সাহস কোথায় পেল? বলো বলো স্বাধীন দেশে কেমনে আবার এলো, নূরের গায়ে আঘাত করার সাহস কোথায় পেল? আয়নার মতো চতুর্দিকে ধরছে আবার ঘিরে, স্বৈরাচারে কালনে গেনে আনতে চাচ্ছে ফিরে। আয়নার মতো চতুর্দিকে ধরছে আবার ঘিরে, স্বৈরাচারে কালনা ঘেনে আনতে চাচ্ছে ফিরে। নূরের গায়ে আঘাত কেন জবাব দিতে হবে, নইলে পড়ে ঝুলায় যোদ্ধা জাগবে আবার তবে। নূরের গায়ে আঘাত কেন জবাব দিতে হবে, নইলে পড়ে ঝুলায় যোদ্ধা জাগবে আবার তবে। ছাত্র সমাজ ভয় করে না, সাহস রাখে বুকে, এক নিমেষেই স্বৈরাচারী দিবে আবার রুখে। ছাত্র সমাজ ভয় করে না, সাহস রাখে বুকে, এক নিমেষেই স্বৈরাচারী দিবে আবার রুখে। নূরের গায়ে হাত দিয়েছে আর্মি পুলিশ যারা, জেনে রেখো স্বৈরাচারের দূষর কিন্তু তারা। নূরের গায়ে হাত দিয়েছে আর্মি পুলিশ যারা, জেনে রেখো স্বৈরাচারের দূষর কিন্তু তারা।